প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরেকটি ভিডিও। আজকে আমি আপনাদের সাথে আমার বাগানের কিছুটা অংশ শেয়ার করব একটু ডিটেলসে। সেটা হচ্ছে আমি একদিক থেকে শুরু করি। আমার বাগানটা কিন্তু অনেক বড় এবং আমি একদিক থেকে একটু শুরু করি। সেটা হচ্ছে এই যে দেখেন, এগুলি কিন্তু সব tomato গাছ। তো এই tomato গাছ যেটা হয়েছিল এগুলি কিন্তু আমি লাগাই নেই, এটা নিজে নিজে একটা টবের মধ্যে হয়েছিল, তো ওইখান থেকে নিয়ে এখানে লাগাইছি। দেখেন যে কত বড় হয়েছে। এগুলি অনেকটা হচ্ছে যে আপনার গায়ে সুন্দরী খালতো বোনের মতো, কারণ হয়েছে এত লম্বা কিন্তু আপনার ওই রকম আপনার ফল হয় নাই। দেখেন আমি একটা দেখাই একটু, দেখেন এটারে আমি কিভাবে দেখাইতে পারতেছি না, মানে এত বড়। দেখেন গাছ কোথায় গেছে, ওই যে ওই ওই দিকে চলে গেছে। মানে এটারে যে আমি প্রোটেকশন দেবো, প্রোটেকশন দিতে পারতেছি না। তো তারপরেও বলি যে কিছু কিছু হইছে, ওই যে দেখেন, আরে বাবা রে কই গেল, ওই যে কিছু কিছু হইছে tomato, একেবারে যে আমাকে ফাঁকি দিছে তা না, কিছু কিছু আর কি হইছে। যাই হোক, যা হইছে নিয়েই আমার খুশি থাকা উচিত। তো এই যে হচ্ছে কিছু tomato এই এই সাইডেও আছে, যদিও একটা পাকছে কিন্তু এটা না নেওয়ায় আর কি দেখেন কি হয়েছে। তো এটা পাশেই হচ্ছে এই যে আমি কিন্তু ভিডিওটাকে দুই ভাগে ভাগ করব, তো আমার আরও ভিডিও থাকবে তারপরের অংশ থেকে। আর এই যে দেখেন, আমি জানি না কেন এই এই যে মরিচ গাছটা, এটা কিন্তু আসলে দেখতে স্বাভাবিক লাগতেছে না, পাতাগুলি কিন্তু হলুদ হয়ে যাচ্ছে। ওই এইটা যদি একটু কাছ থেকে দেখেন, এইটার পাতাটা দেখেন আর এইগুলির পাতাগুলি দেখেন, এগুলি কিন্তু অনেক সবুজ এবং সতেজ, আর এইটা অনেক মরে গেছে। আচ্ছা এই দেখেন, এগুলিতে আমার প্রচুর পরিমাণে কিন্তু আপনার মরিচ ধরছে। যেটা আমি করব সেটা হচ্ছে, আমাদের এখানে অলরেডি ঠান্ডা পড়ে গেছে, তো এবার আমার একটা খুশির সংবাদ আছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড নাকি একটা গ্রিন হাউস আমাকে বানাই দেবে ইয়ার মধ্যে, এটাকে কি বলে আমাদের গ্যারেজের ভিতরে। তো আশা করি সে দিবে, কারণ মাইন্ড চেঞ্জ না হইলে, কারণ তার আসলে এইদিকে খুব বেশি একটা আকর্ষণ নাই। আর এই যে হচ্ছে এই যে tomato গাছের পাশেই আমি কিন্তু কিছু বেগুন গাছ দিছি, এইগুলি কিন্তু মাটিতে, আর আমার বাকি যেগুলি আছে এগুলি কিন্তু সবই টবে।
এই গাছ
আর আর একটা দেখেন, এই যে একটা লাউ গাছ, এটা কিভাবে উঠছে জানি না। তো যাই হোক, এটাকে যখন বড় হয়েছে তখন আমি এই যে বেড়ার সাথে দিয়ে দিছি, বেড়ার সাথে বেয়ে ওই যে ওইদিকে যাচ্ছে। আর আমি আমরা এখন কিছু কিছু শাক কেটে নেব।
তো এই জন্য যে
এইখানে যেটা হচ্ছে যে এই সাইডটা কিন্তু আমি মাটির মধ্যে দিছি, আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে আমার মরিচ গাছগুলি। আর এইখানে হচ্ছে দেখেন বানানা পেপার, এই যে বানানা পেপার, এগুলি অনেক বড়, এগুলি ডিমের সাথে বা এমনি হালকা যে সবজি টবজি দেই, ভাজি ঠাজি দেই, এটার সাথে দিলে অনেক ভালো লাগে। তো এই যে দেখেন এটা হচ্ছে এটা এটা এই দেশিরা খায়। আর আমি এখন কিছু tomato তুলে কিছুক্ষণ পরে আমার নেইবারদের দিব, যাদেরকে দেওয়া হয় নাই। আর এইটা হচ্ছে আমার আসল টমেটোর বাগান, মানে যেটা আমি কিনে নিয়ে আসি। আর ওইটা বলবেন নকল বাগান, না ওটা নকল না, যেহেতু নিজে নিজে হয়েছে তো এই জন্য বললাম আর কি। আর এইগুলি হচ্ছে আমার কেনা tomato চারা আর কি। তো এই যে দেখেন সব পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে এই জন্য যে এখন ঠান্ডা পড়ে যাচ্ছে। আর আমরা এখন ঠান্ডার মধ্যে আমরা রেডি হচ্ছি যে ঠান্ডার মধ্যে সমস্ত কিছু তুলে নেব। আর গাছগুলি এত বড় হয় যে আমার পরে প্রোটেকশনে কাজ হয় না। তো এটা আমি এখন পরবর্তীতে যেটা করব সেটা হচ্ছে আমি বড় করে মাচা দেবো। এগুলি আমার তারটা নষ্ট হয়ে যাচ্ছে, এই যে তারটা দেখেন যে পানি দেই যেটা, এটা বাস পড়ে গেছে, আর এমনিও এটা নষ্ট হয়ে গেছে। আমার এই চার নম্বর হোস পাইপ, এগুলির আসলে মোটামুটি অনেক দাম, তারপরেও আমার প্রত্যেক বছরে একটা করে নষ্ট হয়। তো এই যে দেখেন এটা হচ্ছে মাচা, লাউয়ের মাচা। তো এই বছরে তো কম হয়েছে, বাট আশা করি আগামী বছরে আমার মাচাটা আরও বড় করতে হবে, কারণ এই বছরে মাত্র পাঁচটা হয়েছে আর বাকি এখনও কিছু হয়েছে। বাট যেটা হয়েছে যে এখন শীত পড়ে গেছে, এখন হইয়ে কোনো লাভ নাই। এখন শুধু দেখেই শান্তি, খেতে পারবো না। ওই যে দেখেন লাউ, আমি দেখাই, এই যে এই একটা, এই একটা। তো এখন শেষ বয়সে এসে কি হবে বলেন, কারণ হইছে আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে, ঘরে যাওয়ার সময় হয়ে গেছে। ওই যে আর একটা, তো এইটা হচ্ছে আমি মাটিতে দিছি লাউ শাক, এই যে এগুলি সব মাটিতে দিছি। তবে আমার আরও পুষ্টিকর খাবার দেওয়া উচিত ছিল। আমি যে যদিও ইয়া দিছি, আপনার কি বলে ওটাকে, ওটাকে কি বলে, জৈব সার আর কি, নিজে ঘরে বানানো জৈব সার দিছি। তো এখন হয়েছে যে এটা আমার আরও দেওয়া উচিত ছিল। এই দেখেন আমার আরও কয়টা আছে, এই একটা, এই যে এইখানে কয়টা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, বাট তারপরে হবে না, হবে না এই জন্য যে শীতে মরে যাচ্ছে, যদিও আমি এদের সার বানাচ্ছি। এরপরে দেখেন এই একটা, এই একটা। তো যাই হোক, তারপরেও আমি শুকুর করি আল্লাহর কাছে যে আমি অ্যাটলিস্ট পাঁচটা পাইছি, অনেকের কিন্তু তাও হয় নাই, যদিও আমার ভাগ্নির বাসায় অনেক হয়েছে।